বিদাত এত খারাপ জিনিস যা দুনিয়াতেও লাঞ্ছিত করে, পরকালেও হাউজে কাউসারের পানি পাবে না, দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে এবং জাহান্নাম তার জন্য অবধারিত। ঠিক নাকি? বোঝা যাচ্ছে কথা? বিদাত কোনো বরকত নিয়ে আসে না। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, পেশাব করার পরে পবিত্রতা অর্জন করতে হবে কি দিয়ে বলেন একসাথে? সাহাবায়ে কেরাম কি করতেন? পবিত্র পানি। কি পানি? পবিত্র পানি। কিন্তু আপনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিধানটাকে আপনি মানতে পারলেন না, আত্মতৃপ্তি নিতে পারলেন না, সঠিকভাবে মেনে নিতে পারলেন না, তখন আপনার ঘাড়ের উপর চাপছে কত ভেজাল, এই চল্লিশ কদম হাঁটা, কাশা, দৌড়াদৌড়ি করা কত মুশকিল। ওদিকে আল্লাহর ঘরে ফরজ সালাত চলে যাচ্ছে এক রাকাত, বোঝা যাচ্ছে চলে যাচ্ছে। অথচ বলা হচ্ছে ইদা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, ফরজ সালাতের একামত হয়ে গেলে সকল কর্ম বাতিল, আর কোনো ইবাদত নাই। এই লিখে দেওয়া বিধান, এই ফরজ সালাত ছাড়া আর কোনো সালাত নাই। যতই তুমি ফজরের সুন্নাত পড়ো, যতই তুমি আসরের সুন্নাত পড়ো, যতই তুমি এশার সুন্নাত পড়ো, একবার যদি মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, যেমন আসো তেমন উঠে চলে গিয়ে ফরজের একামতে শামিল হতে হবে। এর নাম ইসলাম। কিন্তু আপনি মানুষের তৈরি করা, শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়েছে, হঠাৎ যদি দুই এক ফোঁটা পেশাব আসে, কত আশা করে বসে আছেন আপনি, এই আশায় আপনি আল্লাহর ঘরে ফরজ একামত হয়ে এক রাকাত সালাত চলে গেল, তবু আপনার চল্লিশ কদম ফুরালো না। এরই নাম হলো বিদাতের কুপ্রভাব। অথচ পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ বলতে পারবে না সারা জীবন একটা নফল কর্ম করে ফরজের সমান ঘাটতি পূরণ হয়ে গেছে, এটা আমরা বলতে পারতেছি না। শুনতেছেন কথা? তাহলে বিদাত কত খারাপ আর সুন্নাত কত সহজ, এইটা উদাহরণটা নেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবখানায় ঢুকতে বলেছেন দোয়া পড়ে। কি বলে? দোয়া করে না দোয়া পড়ে? দোয়া করে গেলে হয় না? একটু দোয়া করে গেলাম যে আল্লাহ পরিস্থিতি কিবা হয় একটু বিষয়টা খেয়াল রাখিয়েন, সবাই মিলে একটু দোয়া করে গেলাম। না দোয়া পরে ঢুকবো? দোয়া পরে ঢুকবো, পেশাব করা হয়ে যাবে, অজুখানায় এসে আমি বিসমিল্লাহ বলে অজু শুরু করব। অজু যখন শেষ হবে আমি তখন পড়ব আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। কঠিন না সহজ? সামান্য এই কথাটুকুন যদি আল্লাহকে শোনাতে পারেন, জান্নাতের আটটা দরজা খুলে গেছে।
এরপরে আপনি যেই রোগের কথা বললেন, এই রোগের চিকিৎসা সাড়ে চোদ্দ শত বছর আগে দেওয়া আছে। অজু করার শেষে লজ্জাস্থান বরাবর একটু পানি ছিটায় আল্লাহর ঘরে গিয়ে জামাতের সঙ্গে সালাত আদায় করেন, ইনশাল্লাহ আপনি জান্নাত পাবেন। কিন্তু দেখেন শয়তান আপনাকে ধোকা দিয়ে দিল, হঠাৎ যদি দুই এক ফোঁটা পেশাব আসে, এত আশা করে বসে আছেন আপনি, নাউজুবিল্লাহ মিন জালিক, তখনও আল্লাহর ঘরে ফরজ সালাত রানিং চলতেছে। কোনটার ইবাদত বলেন? দুটাকেই কি আমল সলে বলবেন? দুইটাই আমলে সলে না, একটা আমল আর একটা হলো আমাল সলেহ। আল্লাহ কিন্তু আমলে সলে করতে বলছে সূরা আসর, ওয়াল আসর, আল্লাহ কসম করতেছে কিসের? ইন্নাল ইনসানা লাফি খুসর। Not only মুসলিম, যে কেউ মানুষ মানেই হলে ক্ষতিগ্রস্তের ভিতরে আছে। ইল্লা বলে কথা ঠেকায় দিয়ে আল্লাহ বলতেছে, আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধুমাত্র তারা বাদে যারা ঈমান আনে এবং শুধু আমল করে না, আমলে সলে করে। কি শুনলেন? ঈমান আনে এবং আমল করে না আমলে সলে করে? আমি তো আপনাকে বলতেছি এটা আমল কালাম করে, আমল করিস না কেন, আমল করে না কেন, এটা বলতে হবে না, বলতে হবে আমলে সলে করে না কেন। আমল তো সবাই করে, সবাই আমল করে। আমি যদি ভুল না করি, একজন বিদাতপন্থী মানুষ আপনার আর আমার থেকে বেশি আমল করে, এটা প্রমাণ দিয়ে তারপর যাব, দেখবেন। আবার বলি, পৃথিবীতে এমন কোন সালাফি বিদ্বান নাই, এমন কোন সালাফি মানহাজের আলেম নাই যে কোনো বিদাতির সাথে আমলে সংখ্যায় বেশি পারে। তাদের বহু আমল, প্রতিদিন আওয়াবিনে ছয় রাকাত করে যুক্ত হচ্ছে। আপনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের সাথে অতিরিক্ত পড়েন সর্বোচ্চ সতেরো রাকাত। কয় রাকাত? কয় রাকাত? এর বেশি কিন্তু আপনি পড়েন না। সালাত পড়েন আপনি সতেরো রাকাত, আর এই লোকটা প্রতিদিন নতুন করে তার মাগরিবের পরে ছয় রাকাত করে যুক্ত করতেছে। লোকটা খালি এসাই পরে সতেরো রাকাত, জুমার সালাতে পরে হলে ছাব্বিশ রাকাত, আখেরি জহর পর্যন্ত কবলাদি বা আদাদি কত যে তার শেষ নেই। আপনি কি পারেন তার সাথে আমল করে? প্রতিদিন লোকটা এই তাসবিহ দানায় চল্লিশ হাজার বার খালি ইল্লাল্লাহ পড়ে, তাহলে আপনি আমল তার সাথে পারেন? আপনি শবে বরাতের দিন আপনি রিল্যাক্সে ঘুমাচ্ছেন, তখনও পর্যন্ত একজন বেদাতপন্থী মানুষ আল্লাহর ঘরে ঢুকে দশ কুল দিয়ে অন্তত লোকটা দুইশো রাকাত পড়ে ফেলছে। লাইলাতুল কদরে আপনি কয় রাকাত সালাত আদায় করেন? সর্বোচ্চ আট রাকাত শেষ রাত্রে, তাই তো কথা? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, আরে জানেন না কিছু নাকি? আবার বলেন, একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমাদান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে লাইলাতুল কদর তালাশ করো, তাই কিনা?
তার মানে আল্লাহ রাসূল জানতেন না, এটা দোষের কিছু না, কেননা খালেক জানাই নাই, এই জন্য মাখলুক জানা নাই। এটা কি দোষের কিছু? সব জিনিসকে জানাতে হবে, সেটা জরুরি। গায়েবের মালিক একমাত্র আল্লাহ, এই জন্যই তো তিনি রব্বুল আলামিন। এই জন্যই তো আমরা বলতে পারতেছি না যে আলিফ লাম র কাফ হা ইয়া আইন সাদ হা মিম এইগুলোর অর্থ কি, আমরা কি বলতে পারতেছি? আমরা কি বলতেছি? ওয়াল্লাহু আ'লামু বিমুরাদ। নিশ্চয়ই এই শব্দগুলোর অর্থ একমাত্র কে ভালো জানে? আল্লাহর নামটা নিচ্ছেন না কেন? কে ভালো জানে? আল্লাহ। তিনি কোথায় থাকেন? কোথায় থাকেন? প্রমাণ বিশ নম্বর সূরা সূরা তোহা পাঁচ নম্বর আয়াত, আর বিশ নম্বর সূরা সূরা তোহা একশো চব্বিশ আয়াতে আপনাকে ভয় দেখাচ্ছে, বিদাতি আমল যদি আপনি না ছাড়েন, সঠিকভাবে যদি কোরআনকে মূল্যায়ন না করেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। দুনিয়াতে যতই আপনার চোখ ভালো থাক, শুধুমাত্র কোরআন থেকে ইসলাম থেকে নিজেকে আড়াল করার কারণে, দিন না মানার কারণে, মুখ ফেরায় নেওয়ার কারণে দুনিয়াতে যতই আপনার চোখ ভালো থাক, আল্লাহর কসম আপনার জীবনকে আল্লাহ সংকীর্ণ করে দিয়ে আখেরাতে আল্লাহ আপনাকে অন্ধ করে উঠাবেন। সঙ্গে সঙ্গে মানুষ বলবেন, লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা। আল্লাহ, দুনিয়াতে তো আমার চোখ ভালো ছিল, আমি চক্ষুষ্মান ছিলাম, এখন আমাকে তুমি কানার সিরিয়ালে দিলে কেন? এখন আমি অন্ধ কেন? তখন আল্লাহ বলবেন, কলা, তখন বলবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আমার আয়াত তুমি প্রত্যাখ্যান করেছিলে, ভুলেছিলে, এতবার তোমাকে বলা হয়েছিল আমলে সলে করো, তুমি বলেছিলে বাপ দাদা বোঝে না, কাকা হুজুর বোঝে না, এত বড় হুজুর বোঝে না, বর্ডার পার হওয়া বাবা বোঝে না, এত বড় বড় হুজুর ভুল করতে পারে। ওই মাদ্রাসার দশতলা, ছাত্র হলে সাড়ে চার হাজার, ষাট বছর বুখারি পড়ায়, এত বড় হুজুর বোঝে খেজুরের ডাল গাড়লে অসুবিধা নাই, তুমি বলতেছো কবরে খেজুরের ডাল গাড়া যাবে না, তুমি আবার কোন হুজুর? তাদেরকে আল্লাহ, আল্লাহর কসম শাস্তি হিসেবে দুনিয়াতে জালেম হতে পারে, আমি মাজলুম হতে পারি, আল্লাহর কাছে কিন্তু পাপটা লেখা, বিচারের মাঠে অন্ধ করে উঠাবেন। কি করে উঠাবেন? অন্ধ। এর চেয়ে বড় কষ্ট কি হতে পারে? একটা মানুষের চোখ যদি না থাকে দুনিয়াটাই তো অন্ধকার, নাকি? আর ওই বিদাতপন্থী মানুষের তো আবার কলবের চোখ বলে খোলা, অন্তরের চোখ দিয়ে এক কিলোমিটার হাঁটে যাবেন কোন তো রাস্তা দিয়ে।
খালি অন্তর্চক্ষু খুলে দেয়। এখানে হাতটা দিয়ে খোঁচা দিয়ে কইল যে বাবা সাত দিন তোমাকে অজিফা করতে হবে বাবা, দক্ষিণমুখী তাকায় তিন শ্বাসে তোমাকে ইল্লাল্লাহ বলতে হবে বাইশ বার বাবা, তারপরে তোমার কলব জারি হয়ে যাবে, তোমার জাগতিক চক্ষুর কথা বাদ দাও, মূল অন্তর্চক্ষু তোমার খুলে যাবে। অন্তর্চক্ষু খুলে গেছে আমচত্বর থেকে একটু এক আধ কিলোমিটার ফাঁকে, অথবা এখান থেকে ওই মেইন রাস্তা দিয়ে দশ মিনিট হাঁটে যেতে বলেন, এ চোখ বাঁধিয়ে দেন আর অন্তর্চক্ষু দিয়ে ঠেলে চলে যাও, বাবা রাজি হচ্ছে না অন্তত। সবই ধোকা। শরীয়ত যদি প্রকাশ্যে আমল না করেন, যদি প্র্যাকটিক্যালি যদি আপনি আল্লাহর বিধানের কাছে মাথা নত না করেন, ভিতরে ভিতরে থাকার কোনো দাম আছে? হ্যাঁ, ভিতরে যতই লা ইলাহা থাক, খালি ইল্লাল্লাহ বলার কোনো দাম আছে চিৎকার করে? জি না। ইসলামের সূত্রই হলো এইটা, ভিতরে যা আছে জবানে তা প্রকাশ পাবে, জবানে যা বলবো বাস্তবে তা কর্ম করে দেখাতে হবে। নাকি নাকি এমনি বললে বললেই হবে? সূরা আনকাবুত আয়াত এক দুই, আলিফ লাম মিম, অর্থ কি জানেন আপনারা কেউ? ওয়াল্লাহু আ'লামু বিমুরাদ। শোনেন, আপনাদের বাইরে মানে রাগ করার মতো এরকম রোগী কেউ নাই, তবে বলেই ফেলি কথাটা। আপনি তো বলতেছেন যে আমি জানি না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে এই কাফ হা ইয়া আইন সাদ হা মিম আলিফ লাম রা, এগুলোর অর্থ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানি না, কিন্তু কিভাবে জানি? এই কুষ্টিয়ার লালন ফকির ঠিক পেয়ে গেছে। রাসূল জানতেন না, আল্লাহর কসম তিনি কোনোদিনও বলেন নাই যে আলিফ লাম রা মানে লেখো আল্লাহ মুহাম্মদ ফাতেমা, নাউজুবিল্লাহ। কিন্তু কিভাবে যেন ঠিক পেয়ে গেছে এই এই কুষ্টিয়ার লালন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন এইটা মনে করেন নাই যে এই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই কষ্ট করা বাদ দিয়ে শুধু সাতাশটাকে চূড়ান্ত করো, পঁচিশটাকে চূড়ান্ত করো। কিন্তু বাঙালি আমরা কিভাবে দিন ঠিক পেয়ে গেছি, এত কষ্ট বাদ দিয়ে সাতাশে দিন এগারো মন জিলাপি ঢোকাও আল্লাহর ঘরে। এরই নাম হলো বিদাত। কেন? সাতাশেই যদি লোকটা লাইলাতুল কদর চূড়ান্ত করে ফেলে, উনত্রিশের প্রতি লোকটার এই শ্রদ্ধা ভক্তি কি আর থাকে? একুশ তেইশ পঁচিশের কি হবে? অথচ যার উপরে কোরআন নাজিল হয়েছে, যার উপরে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, তিনি বলতেছে আমি জানি না, আমার গোটা পরিবার সহ আমি রমাদান মাসের শেষ দশকের বিজোড় রাত্রিতে একেবারে কঠোরভাবে লেগে পড়তাম আল্লাহর ইবাদতে। কিন্তু আপনি কিভাবে দিন ঠিক পেয়ে গেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক পায় নাই? এটা শয়তানি না? মানে যেই আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই সেটাকে আপনি আমল নাম দিতে গেলেন কেন? এরই নাম হলো বিদাত। এর নাম কি? বিদাত। এত খারাপ। আগে কথা খেয়াল করবেন, এই মিডিয়া হওয়ার আগে মাত্র বিশ তিরিশ বছর আগেও হুজুর যত বিদাতি হুজুরের মান তত বড়। আল্লাহর কসম পরিস্থিতি পুরা উল্টে গেল বলি, সামনে আরো দেখতে পাবেন হুজুর যত বিদাতি হুজুর দিন দিন তত লাঞ্ছিত হবে ইনশাআল্লাহ।
অবশ্যই হবে। কেন? মানুষ কোনোদিন কল্পনা করতে পারে নাই মরা মানুষের কবরে খেজুরের ডাল গাড়া বিদাত, কোনোদিন মানুষ সহজে ভাবে নাই। এই মানুষ আজকে জানতেছে না, এই পাগলামি করা যাচ্ছে না আর। এই জন্য আমরা বলেছিলাম আপনি বড় হুজুরের উদাহরণ আমাকে দিয়েন না, ও বড় হুজুর মাটিই হয়ে গেছে মূলত। কেন? বড় হুজুর ষাট সত্তর বছর বুখারি পড়ায় লক্ষ লক্ষ কোরআনে হাফেজ, সাইকুল হাদিস, দাবা মাজা কুসেয়া আল্লামা, এত বড় বড় ছাত্র রেখে লোকটা মারা গেল। তার এই লাখ কোটি ছাত্রর ভিতরে একজন ছাত্রের এই তৌফিক হয় নাই যে কেন আমার ওস্তাদের কবরে খেজুরের ডালটা আমি গাড়বোটা কি কামে, এ কামটা বিদাত। এইটুক বিদ্যা তোমার নাই তো তোমার হুজুর রাজা তুমিও তাই। তুমি আর এই পরিচয় দিও না যে তুমি হলো আল্লামা। শোনা যাচ্ছে? তুমি লিখবা নিজের নামের আগে যে পাক্কা বিদাতি শাইখুল অমুক, হাদিসের সাথে সম্পর্ক নাই, খালি চেঁচায় খালি চেঁচায়। এক ঘন্টা দুই ঘন্টার বক্তব্যে আল্লাহ রাসূল বলেছেন এই কথা বলে পাঁচটা হাদিস পাওয়া যায় না, আল্লাহ বলেছেন এই কথা বলে কোরআনের দশটা আয়াত পাওয়া যায় না, খালি চেঁচায় খালি তাকবীর দেয়। আছে নাকি এরকম সোনার চাঁদ? বাচ্চা বাচ্চা এরকম এদের সোনার চাঁদ এই ছেলেদেরকে নিয়ে রাস্তা অবরোধ করে ফেলতেছে। আহা, ইমানের পাওয়ার কত! এই ইমানের জোরে টাকনোর উপরে কাপড় ওঠে না। কত ইমান! ইমানের জোরে ব্যক্তির নামের উপরে জীবন দেবে, আল্লাহর কসম এই রাজশাহীতে ভরা। পাবনা বলেন, রাজশাহী বলেন, গোটা বাংলাদেশে ব্যক্তির নামের উপরে জামা খুলে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হবে এদেশে ভরা মানুষ, কিন্তু এই ইমানের জোরে টাকনোর উপরে কাপড় পরবে না। এত ইমান যে দাড়িটাকে একটু লম্বা করে রাসূলের সুন্নাহ মোতাবেক ছেড়ে দেবে না। খুব পাওয়ার ইমান। আপনার ইমানের টেনশনে কাশ্মীরে কে মরতেছে, কোথায় কাকে কে মারতেছে, হ্যাঁ একজন মুমিনের শরীরে আঘাত লাগলে গোটা বিশ্বের সকল মুমিনের কষ্ট লাগবে। এই জন্যই তো আমরা মুমিন ভাই ভাই নাকি? তাই বলে সারা দেশ উদ্ধার করে ফেলবো, কিন্তু আমি আমাকে দিন দিতে পারলাম না, আমি সুন্নাহ মোতাবেক আমল করতে পারলাম না, এটা কি হলো? আমি কিন্তু বলেছি আল্লাহর কসম, আমাদের দেশের একটা লম্বা শ্রেণীর নিজের জীবন দিয়ে দেওয়ার চাইতে কঠিন কর্ম তার নিজের প্যান্টটা টাকনুর উপরে পড়া, অথচ তার সাথে জান্নাত জাহান্নামের ফয়সালা। আরে হাদিসের রাবি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হাদিসটা আছে হলো পাঁচ হাজার সাতশত সাতাশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার। টাকনুর নিচে অবশিষ্ট কাপড় ঝোলানোর কারণে লোকটাকে জাহান্নামে যেতে হচ্ছে, আর আপনি এটাকে ছোটখাটো মনে করলেন। আপনি একবার বুঝলেন না যেহেতু এর সঙ্গে জাহান্নাম শব্দটা জড়িত, আমি সন্দেহে যাব কেন, মরা পর্যন্ত প্যান্টটা বানাবোই হলো খাটো করে। বুঝতেছেন নাকি? আপনি এইটা কেন মনে করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি লম্বা দাড়ি রাখেন, প্রত্যেকটা নবী থেকে যদি আমরা প্রমাণ পাই তাদের ফিতরাত, তাদের এটা হলো মূল বৈশিষ্ট্য যে দাড়িটাকে লম্বা করে গোফটাকে খাটো করবে, তাহলে আপনি সন্দেহে গেলেন কেন? অন্য বিচ্ছিন্ন ঘটনাকে সামনে নিয়ে এসে কেন বললেন? অসুবিধা নাই, ওই চল্লিশ হাত ফাঁক থেকে যদি বোঝা যায় যে লোকটার মুখে দাড়ি আছে, হক আদায় হয়ে গেছে।
বোঝা যাচ্ছে? এ তো ওদের মতো কথা, ওই জায়গা আপনি, এই জায়গা আমি। ওখান থেকে আপনি বললেন সূরা বাকারা চলে যা, চলে গেল। ইসলাম এমন কুরিয়ার সার্ভিস আছে? কথা বলে না। মানে ও নিজে কোরআন পড়তে পারে না, কিন্তু তিরিশটা বক্সানে খতম নিয়েও মরতেছে। শোনা যাচ্ছে নাকি? ইসলামে এমন কুরিয়ার সার্ভিস নাই। মান করা আবিল কোরআন আবিল হারফ ফালাহু আশরু আমসালিহা। কেউ যদি আল্লাহর কোরআনের একটা হরফ পড়ে তাহলে কয় নাকি? কয় নাকি? এ কথা বলেন না, কয় নাকি? লোক তো পূর্ণ হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের এই ভালোবাসাটা তুমি জান্নাত পর্যন্ত লম্বা করে দাও গো আল্লাহ। কোরআনের শ্রেষ্ঠত্ব এই জায়গা, পড়ার সাথে সাথে প্রতি হরফে দশ নেকি, কিন্তু পরে বক্সানোর কোনো সিস্টেম নাই। ও কারণে আপনি ওই জায়গা দাঁড়া আছেন, আমি এখান থেকে বললাম সূরা আলী ইমরান চলে যাও, ফু চলে গেল। সস্তা কথা, এটা কোরআনকে অপমান করা না? কেননা আল্লাহ চাচ্ছে কোরআনটা আমার বান্দা নিজে পড়ুক, আত্মতৃপ্তি নিয়ে বুঝুক যে আমি আল্লাহ বলেছিটা কি। আর আপনি বলতেছেন যে বক্সা দেব তিরিশ খতম, বিশ খতম, আবার জহরের আগে শেষ হয়েছে, কয় দশটা হয়েছে, কয় সময় আছে, যদি কিছু মনে না করেন আর পাঁচটা মেরে দেন। এইভাবে সংখ্যা বাড়ানোর দায়িত্ব কি আমার? অথচ আপনি এখনো বোঝেন নাই। এই লোকটাকে শুধু যদি মুখ দিয়ে বলতেন, বলেন তো কাকা লা ইলাহা ইল্লাল্লাহ, মূল কাজ হয়ে গেছে, মূল কাজ হয়ে গেছে। আরে কবরে মাটি দেওয়ার সময় আমার কিছু ভাই মায়ের খাচ্ছে, জানেন আপনি, বিশ্বাস করেন? খালি বলছে আমার খালাকে চিরদিনের জন্য দাফন করলাম, তাকান আমার দিকে, নাটোরের, আমার খালাকে চিরদিনের জন্য দাফন করলাম, আপনারা আপনাদের গতিতেই ধর্মটা চালান, আপনাদের সমাজে যা চলে। আমার খালার কবরে আজকে অনুরোধ করতেছি বিসমিল্লাহ বলে শুধু মাটি দেন, অন্য কিছু পড়েন না, এটা কি পাপ? উনি বলতেওছে আপনারা আপনাদের মতো করেই করেন, শুধু আমার খালার কবরে মিনহা খলাকনাকুম না পড়ে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ পড়ে মাটিটা দেন। তাতে পরিস্থিতি এত খারাপ, শেষ পর্যন্ত নিজের খালার লাশটা দাফন করতে গিয়ে পিটেন খায় তারপর বাড়ি আসছে। হুজুর খালি একই কথা কয়, কি সুন্দর মিলে যাচ্ছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান থেকে তোমাকে তৈরি, এখানে রেখে গেলাম, আবার তোমাকে তোলা হবে, কত সুন্দর মিলে গেল। আমি কইলাম যে মিলে গেলেই কি চলে, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এটাও তো মিলে যায়। বোঝা গেল না? মিলে গেলেই পড়া শুরু করে দেওয়া লাগবে। কোরআনে ইল্লাল্লাহ আছে বলে তুমি জেকের শুরু করে দিবে। তাহলে কোরআন মাজিদে আবু লাহাবের নামে একটা সূরাই আছে, তুমি আবু লাহাবটা নিয়ে এসে বাইরে সারা জীবন যদি চিৎকার করো লাহাব লাহাব লাহাব, ফিরআউন ফিরআউন সামুদ, নাকি হবে? নাকি হবে? কিন্তু কোরআন পড়তে গিয়ে নবীদের নাম আসলে যেমন প্রত্যেক হরফে দশ নাকি, ফিরাউনের নাম পড়লেও দশ নাকি। কেন? কারণ এখন আপনি কোরআন রানিং পড়তেছেন, পড়া শেষ করে আলাদা করে ফেরাউন টেনে নিয়ে যদি বলেন কোরআনেরই তো হরফ, প্রত্যেক হরফে দশ নাকি রাসূল বলতেছে, জেকের করলে অসুবিধাটা কি? কথা বোঝেন নেই? আপনার ইবাদত মন মতো কি আপনি বানাতে পারেন, না আল্লাহর রাসূলের নিয়ম মতো করতে হবে?
কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়? আল্লাহর কসম, রাস্তা হলে একটা, তার নাম সিরাতাল মুস্তাকিম। যেই জিনিস নকশবন্দি আল্লাহ চায় প্রতিদিন বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, কোনদিন বলে না ইহদিনা নকশবন্দি, বাহাউদ্দিন নকশবন্দি, বেরোল কি বলে এই দেহলবি, এইরকম কিছু বলে না, চিশতি সাবেরি কিচ্ছু বলে না, খালি বলে ইহদিনা সিরাতাল মুস্তাকিম। দুনিয়ার সব মানুষ যদি আমরা ছেড়ে দেই, তবুও তো লোকটা আল্লাহর সাথেই মুনাফিকি করতেছে। কেননা তিনি নিজেও তো বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমারই ইবাদত করি, একমাত্র তোমার কাছেই সাহায্য চাই। এই লোকটা যদি কবরে সেজদা দেয়, মরা মানুষের কাছে গিয়ে যদি খালি একবার বলে বাবা বাবা চারটা মেয়ে হয়েছে বাবা, পরপর একটু ছেলের বিষয়টা দেখো বাবা, তাহলে পৃথিবীর সব মানুষ ছেড়ে দিলেও লোকটা নিজের কথাতেই তো মুনাফিকি করতেছে আল্লাহর সাথে। কেবল লোকটা স্বীকার করলো আমি একমাত্র তোমার কাছে সাহায্য চাই, মরা মানুষের কাছে আবার কি করে? বোঝা যাচ্ছে? তাহলে আমাদের সন্তুষ্ট হতে হবে কোরআন নিয়ে, সন্তুষ্ট হতে হবে রাসূলের কি নিয়ে? হ্যাঁ, সহি হাদিস নিয়ে। কি নিয়ে? সহি হাদিস নিয়ে। আমাদেরও মন চায় সকল মুসলিম এক হয়ে আমরা দাওয়াতি কাজ করি, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই। তাই তো আমি চ্যালেঞ্জ করেছি, আল্লাহর কসম এক, আল্লাহর কসম দুই, আল্লাহর কসম তিন, আল্লাহর এই মাটির উপরে সবচাইতে বেশি ঐক্যের পক্ষের যে আলেম, তাদের নাম হলো সালাফি মানহাজের আলেম। কেন শুনবেন? কারণ আমরা অকারণে চেঁচামেচি করে আমরা কোনোদিন ঐক্য চাই না। আমরা ঐক্য চাই কি, তুমি আমার সাথে ভালো ব্যবহার করো না করো, আমার বুকে তুমি আসো না আসো, ফিজিক্যালি তোমার সাথে আমার দেখা হোক বা না হোক, ঐক্যের মাপকাঠি হলো আল্লাহর কোরআন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। যদিও তোমার বাড়ি আফ্রিকার জঙ্গলে, যদিও আমার বাড়ি ইন্দোনেশিয়া, তুমি তোমার জায়গায় থাকো, তুমি খালি কোরআন হাদিস মানো, এক একাই তুমি আমার ঐক্যের ভাই হয়ে গেছো। আর আপনার হুজুর মনে করছে যে আমি আর আপনার হুজুর এক জায়গায় না বসলে মনে হয় ঐক্য হচ্ছে না, আমি সময় না পালি তো ছয় বছর নাও বসতে পারি। বোঝা গেল না? আপনি যে ঐক্যটা বোঝাচ্ছেন, সুন্নাহর কথাটা বলি, মানে আমাদেরকে বলা হয় যে আমরা ঐক্যের বিপক্ষে, বলা হয় কিনা যে আমরা, হয়তো সবার মনের কথা বললাম সেজন্য তো খালি ঠিক বলতেছেন। আমাদেরকে অপবাদ দেওয়া হয় যে আমরা খালি জাতিকে ভেদ করে দেই, আমরা মানুষকে বিচ্ছিন্ন করে দিচ্ছি, আমরা ঐক্য চাই না। আজকে ঐক্যটা দেখাই। এই বোতলটার মধ্যে আমি একটু সর্ষের তেল, পেট্রোল, পাম অয়েল, ডিজেল, নারকেল তেল, সয়াবিন তেল সব কিছু ঢোকালাম, কি হলো বলেন? অপদার্থ হয়ে গেল না? অথচ সরিষার তেলের একটা ভিন্ন দাম আছে, কেরোসিনের তেলের তার জায়গা তার একটা ভিন্ন মান আছে। যদিও ফেরাউন, কিন্তু এটা কিন্তু একটা ইতিহাস। ইতিহাস কিনা? ফেরাউন একটা ইতিহাস না? আবু জেহেল একটা ইতিহাস। কিন্তু আবু জেহেল আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসা আর ফেরাউন একসাথে মিশায় যদি বলেন, এটাও শুনবো ওটাও শুনবো, হিজড়ার মতো কামায় গেল না?
বুঝতেছেন না? আপনি যদি মনে করেন যে সামান্য একটু এই তরিকার, সামান্য একটু ওই তরিকার, সামান্য একটু এই তরিকার, এখান থেকে চারজন, ওখান থেকে পাঁচজন, ওই গ্রুপ থেকে তিনজন, এই গ্রুপ থেকে সাতজন, বিশ্বের সমস্ত যত তরিকা আছে সকল তরিকা থেকে পাঁচজন, তিনজন, দুইজন, দশজন করে প্রতিনিধি আসবো, তার ভিতরে আহলে হাদিসেরও পাঁচটা থাকবে। এক জায়গায় বসে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা ঐক্য হয়ে গেছি। ভালো উদ্দেশ্য না? ভালো উদ্দেশ্যে যা আমাদেরকে বলা হয়, আমরা ওয়াজ নসিহত করলেই খালি কয় কি, হ্যাঁ গীবতকারী হুজুর, এই গীবত করে, এই পরনিন্দা করে, সারাদিন মানুষের পাশে লেগে থাকে। সাহস থাকলে তোমরা তোমরা বসতে পারো না, হুজুর হুজুর বসতে পারো না। আজকে হুজুর হুজুর বসে তার ফলাফল দেখাবো ইনশাল্লাহ। সামান্য একটু চরমনাই ডান পাশে, অল্প একটু আটরশি এই পাশে, সামান্য একটু মাইজ ভান্ডারি ওই পাশে, সামান্য একটু কয়েকজন সালাফি মানহাদের লোক এই পাশে, সমস্ত লোক আমরা একটা ঘরের মধ্যে বসে গেলাম যে আমরা আজকে এক জায়গায় বসে আমরা আজকে নিয়ত করব যে আমরা ভাই ভাই হয়ে গেলাম, আমাদের ভিতর আর কোনো দ্বন্দ্ব নাই। কথা বুঝছেন? এ উদ্দেশ্য খারাপ না ভালো? ভালো। ভালো উদ্দেশ্যে এক জায়গা হয়ে আল্লাহর কসম এই ঐক্য আধা ঘন্টাও টিকবে না। কেন? জোহরের নামাজের সময় ভেজাল হয়ে যাবেনি, নামাজ ইমামতে দেবো কারো তো উহাবি উইক দেয় কিভাবে, বুঝতেছেন না? আবার সালাত আদায় করার পরে কেউ তার বাবা কেবলার দিক ঘুরিয়ে বসে কি জানি পরে, আরেকজন হলে মাথায় হাত দেয় কি দিন করে, কিন্তু আরেকজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মাসনুন দোয়া পড়তেছে, আরেকজন বলতেছে আল্লাহুম্মা আমিন। ঐক্য কি ঠিকলো? আমার কথা বোঝেন নাই? একটু আট রশিয়ালা বলবে যে এক রশি কোমরে তোমার সাথে আমার ঐক্য হবে না, হুবহু আমার সাথে রশি মিলে দেওয়া লাগবে। ভান্ডার বলবে যে ধর্মের সকল ভান্ডার হলে আমার কাছে, বোঝা যাচ্ছে না? এখন এমন পরিস্থিতি হবে লাস্টে ফিনিশিং এ বলবে যাক আমাদের ভিতরে যা দ্বন্দ্ব ছিল ছিল আমরা নিরসন হয়ে গেলাম, এইবার আমরা আখেরি মোনাজাতের মাধ্যমে আমরা বলি আল্লাহ আমরা সবাই ভাই ভাই হয়ে গেলাম, সবাই বসে থাকবেনি, খালি সালাফি মানহাদের লোকগুলি উঠে চলে যাবনি। এখন আপনার নাম বলেন তো ঐক্য কি হবে না এক জায়গায় বসলে? খালি গালাগালি লেখে আর কি, তুই গীবত করিস, তোর ওয়াজি খালি হলো আলেম ওলামার বিরুদ্ধে, তোমার হুজুর বেদাত করে কে তা কও না, তোমার হুজুর চুরি না করলেই তো আমরা চোর বলি না, আমরা বলবো যে ভালো মানুষ, আমরা তার জন্য হাফিজাহুল্লাহ বলবো, আমরা তার জন্য রহিমাহুল্লাহ বলবো মরে গেলে, কিন্তু তোমার হুজুর যা কাম করে থুয়ে গেছে লানাতুল্লাহ বলা ছাড়া তো উপায় নাই। কারণ একজন ব্যক্তি বিদাতি আর একজন হুজুর বিদাতির ভিতরে কত পার্থক্য জানেন? একজন ব্যক্তি বিদাতি হলে উনি নিজে দোষী, আর একজন হুজুর মানুষ যদি বিদাতি হয় গোটা সমাজের দায়িত্বই হুজুরের ঘাড়ে। বুঝতেছেন নাকি? একজন হুজুর যদি আল্লাহর ঘরের মেম্বারে বসে স্বীকার করে আমি আমার মরা পর্যন্ত আমি আর সুন্নাহর বিরুদ্ধে অবস্থান নেব না, ইনশাআল্লাহ গোটা সমাজের প্রতি এটার প্রভাব পড়ে যাবে।
পড়বে কিনা? পরিবেশটা খুবই শান্ত লাগতেছে, তবুও একটু বসে পড়বেন ভাই, একটু একটু দেখতেই লাগে। আপনারা পাঁচ সাতজন দাঁড়াই দাঁড়ায় আছেন, একটু বসে পড়েন, বসে পড়েন, একটু ভালো হয় ইনশাল্লাহ। ওইভাবে আমার দিক তো দেখা ওইরকম কিছু না, আঠারো ইঞ্চি মাপি বুঝে দেব, অন্ধ হাফেজ প্রতিবন্ধী হাফেজ কোলে করে তুলে নিয়ে আসা হয়, বত্রিশ ইঞ্চি বুঝে দেব। ওইটা দেখার জন্য মানুষ করে কি কুনায় টুনায় খালি তাকায়, এমনভাবে তাকায়। তা আলহামদুলিল্লাহ সালাফি মানহাজের ভিতরে এইরকম অসুস্থ কোনো আলেম নাই আলহামদুলিল্লাহ। তারা মিথ্যা কথা বলে দিন ধর্ম বলে না, বলে কি? তাহলে আমাদের মানতে হবে কার কথা? আল্লাহর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের কথা। বিদাত করলে দুনিয়াতেও লাঞ্ছনা হতে হয়, পরকালেও লাঞ্ছনা হতে হয়। দেখবেন পিছনে লেখাও আছে বিদাত। ও আরেকটা জিনিস, আমার আলোচনার আজকে চুম্বক অংশে আসি। বিদাত যিনি করেন একটা পর্দায় তার লজ্জা থাকে না। আমি কিন্তু বোঝাই না দিলে আপনারা আমাকে যেতে দিয়েন না ইনশাল্লাহ। যিনি বিদাত continuously every day every time করেন, একভাবে বেদাত করে, এই লোকটার মূলত লজ্জা থাকে না, হায়া উঠে যায়। কেন শুনবেন? তখন তার উদ্দেশ্যই থাকে দুনিয়ার কিছু সামানা, দুনিয়ার কিছু অর্থ। আহারে লজ্জা, পিছনে দেওয়াও আছে গিটারের ছবি, বাদ্যযন্ত্র কি হালাল? হ্যাঁ, হারাম না? দেওয়াই আছে গিটারের ছবি। একটা শিল্পী মরে গেছে, লেখাও রয়েছে চট্টগ্রামের ব্যান্ড সঙ্গীতের আয়োজনে খতমে কোরআন ও দুয়ার মাহফিলের আয়োজন, তাও হুজুর ওহেন্দা মুনাজাত করে কাঁদে। তুই এই জায়গা কি কেমন? তো লেখাই রয়েছে যে তারা বাদ্যযন্ত্র নিয়ে তৃপ্ত। কেন? একটা কমিটি করে গঠন করে তারা তাদের বাদ্যযন্ত্রের শিল্পীর দিন উদযাপন করতেছে। হুজুর মানুষের ওখানে কি কাম? একটা মূর্তি বানানো হয়ে গেছে, মূর্তির গায়ে কাপড় আছে, পুরা কাপড়টা মুখ থেকে সরায়ে যাকে দিয়ে উদ্বোধন করবে সে হলে একটা হুজুর। কি করবেন বলেন? তাহলে বেদাতের লজ্জা আছে, এই কথা আপনি বলতে পারেন কি? পারেন? আমরা দায়িত্ব পেয়েছি কার কাছ থেকে জানেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, একটু আওয়াজ বাড়ছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে বলেছেন, আমার সম্পদের ওয়ারিশ তোমাদের রাখলাম না, আমি এলেমের ওয়ারিশ রেখে গেলাম। সুবহানাল্লাহ। মৃত্যু পর্যন্ত আমার রেখে যাওয়া দিনকে তোমরা শুরু করো, পালন করো। কথা বলে যায় নাই? আপনি যতদিন পর্যন্ত সুন্নাতের ব্যাপারে কঠোর না হবেন, বিদাতির সাথে আপনি টিকতে পারবেন না। কেন? আমরা সুন্নাতকে সুন্নাত বলতে ব্যর্থ হওয়ায়, অকৃতজ্ঞ হওয়ায় আল্লাহর ঘরের মেম্বারের উপরে নিয়ামুল কোরআন বসে গেছে, ফাজাইলে বসে গেছে, মকসুদুল মুমিনিন বসে গেছে, তাজকিরাতুল আউলিয়া বসে গেছে, কাসাসুল আম্বিয়া বসে গেছে, সোলেমানি খবনামা বসে গেছে, তাবিজের কিতাব বসে গেছে। আল্লাহর ঘরে আমরা যদি কোরআন এবং সহিহ হাদিসের দার্স এবং প্রভাব বিস্তারকারী দাওয়াতটা দিতে পারতাম, ইনশাল্লাহ এগুলো উঠে যাবে, যাবেই যাবে ইনশাল্লাহ। কারণ এগুলো মূলত উঠে যাওয়ারই তো জিনিস না, থাকার জিনিস।
উঠে যাওয়ার জিনিস। ওই যে কথাটা বলেই ফেলে, রাগ করবেন না ইনশাআল্লাহ। সৌদি আরবে তাবলিগ নিষেধ করছে, তাই না? আরে গালি দিচ্ছে আমাদের, মনে হয় যে আমরা কোরআনেরই বিরোধিতা করছি, নাউজুবিল্লাহ। মানে আমার পালি মারিয়ে দেখে আমার কি, তারা তাবলিগ নিষেধ করে নাই। আল্লাহর কসম করে আমি বলেছি, তাওহীদের দেশ সৌদি আরবের মতো তাবলিগের পক্ষে এই মাটির উপরে কোনো রাষ্ট্র নাই।